এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় যে ঘটনাটা গতকালকে সন্ধ্যায় ঘটলো, তারপরে অনেক কাণ্ডই ঘটলো, অনেক কাণ্ড আমরা দেখলাম। এনসিপি মিছিল করলো, প্রতিবাদ জানালো, রাতের মধ্যে আসামিদের না ধরতে পারলে সরকারকে দেখে নেয়ার আলটিমেটাম দিল। এরকম নানা কর্মকাণ্ডের মধ্যে আমরা রাত অতিবাহিত করেছি। আমরা দেখেছি এক অতি তিনি ফেসবুকে হামলাকারীদের পক্ষে পোস্ট দিয়েছেন। তারপরে পুলিশ কি কি পদক্ষেপ নিল, পুলিশের পক্ষ থেকে কি কি জানানো হলো, আদতে এই হামলা কেন হলো, কি আলোচনা হচ্ছে চারিদিকে, সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। বলছিলাম হাসনাত আবদুল্লাহর উপরে হামলার ঘটনা। হাসনাত আবদুল্লাহর উপরে হামলার ঘটনার পরে আমরা এনসিপিকে মিছিল করতে দেখলাম রাতে। তারা মিছিল করলো বাংলা মোটরে তাদের কার্যালয়ের সামনে, এরপরে রাজু ভাস্কর্যের দিকে গেল। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে প্রথমে গাজীপুরে সন্ধ্যায় মিছিল হয়েছে এর প্রতিবাদে, এরপরে এনসিপি নিজের কার্যালয়ের সামনে রাতে এনসিপির মিছিলে যে জনসংখ্যার উপস্থিতি সেটা রীতিমতো বিস্ময়কর। এর আগে রাজু ভাস্কর্যে ডাকলেই রাজুতে আয়, কি হয়েছে রাজুতে আয়, এই কথা বললেই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজুতে হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতি দেখা যেত। কিন্তু এবার hasnat Abdullah আক্রান্ত হওয়ার পরেও সেই পরিস্থিতি আমরা দেখলাম না। মিছিলে খুবই স্বল্প সংখ্যক লোক দেখা গেল এবং বাংলা মোটরে যে মিছিলটা আমরা দেখলাম সেই মিছিলের সম্মুখভাগে বরং সাংবাদিক এবং ইউটিউব যে বেশি অজস্র মোবাইল ক্যামেরা স্টিক দিয়ে উঁচানো, সেই ক্যামেরায় ভিডিও ধারণ করা হচ্ছে, ইউটিউবাররা ভিডিও ধারণ করছে, টেলিভিশন ক্যামেরা, শত শত সাংবাদিক এবং মিছিল করছে যে পরিমাণ লোকজন, সেই লোকজনের সংখ্যা বাংলা মোটরের অফিসের সামনে খুব বেশি হলে সেটা 200-র বেশি হওয়ার কথা নয়। এরকম পরিস্থিতি কেন হলো সেটাও অবাক করার মতো ঘটনা। কারণ এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সাড়া দিতে সবাইকে হাজার হাজার ছাত্র জনতা জড়ো হয়েছে, যেখানে ডেকেছে সেখানেই জড়ো হয়েছে। কিন্তু এখন জনপ্রিয়তায় ভাটা পড়েছে বলেই মনে হচ্ছে। নানা রকমের বিতর্কিত কর্মকাণ্ডের ফলে এনসিপি নানা রকমের সমালোচনার মধ্যে রয়েছে। তার একটা ছাপ এবার স্পষ্ট বোঝা গেল যে মিছিলটা দীর্ঘ হলো না, এটা এনসিপির জন্য বেশ হতাশাজনক। সেই হতাশার মধ্যেই তারা এনসিপি মিছিল করেছে, সরকারকে আলটিমেটাম দিয়েছে রাতের মধ্যেই আসামি ধরতে হবে। কিন্তু পুলিশ কি বলছে? হাসনাত আবদুল্লাহর উপরে হামলায় পুলিশ কি বলছে?
দৈনিক প্রথমে পুলিশের আরও আপডেট আছে, সেটা আমরা জানাচ্ছি। কালবেলা বলেছিল, গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম বলেছেন, হাসনাত আবদুল্লাহর উপরে হামলার ঘটনায় সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে দেখছি, দায়ীদের ধরতে পুলিশের একাধিক টিম কাজ শুরু করেছে। এদিকে ঠিক কি কারণে হাসনাত আবদুল্লাহর ওপরে গাজীপুরে হামলা হয়েছে কিংবা গাজীপুরে কি কারণে hasnat Abdullah গিয়েছিলেন, এটা এনসিপি নেতারা এমনকি পুলিশও বলতে পারেনি। গাজীপুরে আসলে কি কারণে গিয়েছিলেন hasnat Abdullah, এনসিপি নেতারাই বা জানলেন না কেন হাসনাত আবদুল্লাহর গাজীপুরে যাওয়ার এই তথ্য? এই কথাটা বলছে দৈনিক কালবেলা। তারা এনসিপি নেতাদের সঙ্গে কথা বলে জেনেছিলেন hasnat Abdullah, সেটা এনসিপি কর্মীরা গাজীপুরের কেউ জানেন না। এটা বেশ হতাশাজনক। এরপরে একটা মজার কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে যে বিএনপির একজন কর্মী, ছাত্রদলের একজন নেতা হাসনাত আবদুল্লাহর উপর হামলার পরে তিনি ফেসবুকে একটা বিতর্কিত পোস্ট দিয়েছেন। তিনি সারজিস আলমের দেয়া হাসনাত আবদুল্লাহকে নিয়ে সেই পোস্টটা শেয়ার করে লিখেছিলেন, সবাই দ্রুত এগিয়ে যান, যারা হামলা করেছে তাদেরকে সাহায্যের জন্য হাত বাড়ান। পরবর্তীতে অবশ্য তিনি সমালোচনার মুখে সেই পোস্ট, উৎস তার নাম করে দেন। কিন্তু কেন এই পোস্টকে নিয়ে দৈনিক কালের কণ্ঠ এটা নিশ্চিত করছে যে এই ঘটনাটা ঘটেছে। আমরা তার স্ক্রিনশটটাও পেয়েছি, সেই স্ক্রিনশটটাও আপনারা দেখে নিতে পারেন। সেই ঘটনার পরে নিজের পোস্ট নিজেই ডিলিট করে আর একটা পোস্ট দিয়েছেন তিনি। সেখানে তিনি লিখেছেন যে হাসনাত আবদুল্লাহর উপরে হামলাকারীদের সহায়তার জন্য আহ্বান জানিয়েছেন, জানানো তিনি বলেছেন যে হাসনাত আবদুল্লাহর ওপরে হামলার তথ্য যখন আমার সামনে আসে তখন আমি সেটা নিয়ে পোস্ট করার জন্য রিফাত রশিদের প্রোফাইলে যাই হাসনাতের উপরে হামলার পরবর্তী কোনো ভিডিও বা ছবির জন্য। হঠাৎ করে খেয়াল করলাম রিফাত রশিদের প্রোফাইলে পোস্টটা আর দেখা যাচ্ছে না। অতঃপর হামলার নিউজটাকে ভ্রান্ত ভেবে আমি ট্রল করে পোস্ট দিয়েছিলাম। পরবর্তীতে যখন হামলার সত্যতা পাই তখন আমি দ্রুততম সময়ের মধ্যে তা ডিলিট করে পরে তিনি বলেছেন যে আমি এই ঘটনার জন্য ক্ষমা চাই।